জয় গুরু, হরে কৃষ্ণ। আমি দুষ্টুগোপাল। আজকে আমরা একটি ঘাত বাদ্য নিয়ে আলোচনা করব। বাদ্যটি ষোলো মাত্রা ঘাত বাদ্য। গেল সপ্তাহে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার মা শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে পড়েছেন, এই কারণে তাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে আপনারা কৃপা করে আমার মায়ের সুস্থ কামনা করবেন। তাহলে আজকের যে বাদ্য ষোলো মাত্রা ঘাত বাদ্য, এই বাদ্য আট মাত্রা, ষোলো মাত্রা, বত্রিশ মাত্রা তালের সাথে ঘাত হিসাবে বাজানো হয়ে থাকে। তো এই বাদ্য কি সেটা আমরা একবার দেখে নেই। বাদ্যটা হচ্ছে ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধিনাতা খেটা তা খেটা তেরে খেটা তাতা তেরেটা খেটা দাদা ধিনাতা খেটা তাতা তেরেটা খেটা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা ঝা। তাহলে এই যে বাদ্য, এই বাদ্য কিভাবে ষোলো মাত্রা বাদ্য সেটা আমরা একবার গুনে দেখে নেই। বাদ্যটা হচ্ছে ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধিনাতা খেটা তা খেটা তেরে খেটা তাতা তেরেটা খেটা দাদা ধিনাতা খেটা তাতা তেরেটা খেটা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা। এই লাস্টের ঝাটা সোম। আমি আগের প্রোগ্রামগুলোতেও বলেছি, যেহেতু আমরা এটা কোনো তালের সাথে তালের মাঝখানে বাজানো হয়, তো সেহেতু এটা যখন এই বাদ্য যখন আমরা বাজাবো তখন কি করব, লাস্টের যে ঝা সেটা বাজাবো না, সেখানে যে তাল বাজানো হচ্ছিল সেই তাল ধরে নেওয়া হবে। এটাকে সোম বলা হয়, ঠিক আছে? আপনারা যখন লিখবেন তখন বাদ্যর প্রথমে একটা প্লাস চিহ্ন দেবেন, আর লাস্টের যে তিহাইয়ের যে লাস্টের যে ধা সেখানে একটা প্লাস চিহ্ন দেবেন, ঠিক আছে? আবার দেখে নিই, ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধিনাতা খেটা তা খেটা তেরে খেটা তাতা তেরেটা খেটা দাদা ধিনাতা খেটা তাতা তেরেটা খেটা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা ঝা দাধিন তেরে খেটা, ঠিক আছে?
এই হলো ষোলো মাত্রা বাদ্য। তাহলে বাদ্যটা প্রথমে সম্পূর্ণ বাজিয়ে দেখাচ্ছি আমি, যে এর সম্পূর্ণ রূপটা কীরকম সেটা আমি বাজিয়ে দেখাচ্ছি। তারপরে এই বাদ্য কীভাবে বাজানো হবে সেটা আমি দেখাবো। তা বাদ্যটা হচ্ছে দো খিটা ঘিন্না খেটা দা দা ধিনা তা খেটা তা খেটা তেরে খেটা তা তা তেরে টা খেটা দা দা ধিনা তা খেটা তা তা তেরে টা খেটা দা দিন তা খেটা দা দা দিন তা খেটা দা দা দিন তা খেটা দা। ঠিক আছে, এই হলো বাদ্য। তো বাদ্যটা কিভাবে বাজানো হবে, আমরা বায়াতে একদম টিপে বাজাবে ধ ধ ধৌ, ঠিক আছে, ধ। ডানাতে সাউন্ডটা না চাপা না ছাড়া, ধৌ, ঠিক আছে, এই হলো সাউন্ড হবে ধৌ। হ্যাঁ, খেটা খে টা খে টা, ঠিক আছে, হ্যাঁ, ধৌ খেটা ঘেনা খেটা। বায়াতে বাজাবো একদম টিপে ঘ ঘে না খে টা, ঠিক আছে। তাহলে ধৌ খেটা ঘেনা খেটা, তারপরে বাজবে দাদা ধি নাতা খেটা। আমরা আগেই দেখেছি দ কেমন করে বাজানো হয়। দ যখন বাজবে বায়ার একটু নিচের দিকে বাজবে দ দ, ঠিক আছে। তাহলে বাজবে দাদা। যখন দাদা বাজাবো তখন দয়ের সাথে আকার দেবো কানিতে, যেটা আমরা না বা তা বাজাই সেরকমভাবে দাদা, ঠিক আছে, দাদা ধি না তা খেটা। আবার যখন ধ বাজাবো একদম টিপে ধ, তাহলে ধি না তা খেটা কেমন বাজাবো ডাইনাতে ধি না তা খেটা, ঠিক আছে, ধি না তা খেটা। তাহলে দাদা ধি না তা খেটা। তাহলে বাদ্যটা আমরা কি বাজালাম? ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধি না তা খেটা তা খেটা তেরে খেটা। তা যখন বাজাবো তাটা আমরা বাজাবো সাউন্ডটা একটু জোরে, যাতে সাউন্ডটা হয়, যাতে যারা শ্রোতাবিন্দু আছে তাদের কানে গিয়ে যাতে সাউন্ডটা লাগে। তো সেখানে আমরা তাটা বাজাবো এই তিন আঙ্গুলের দিয়ে, তিন আঙ্গুল দ্বারা তা, ঠিক আছে, তা খেটা তা খেটা তেরে খেটা তা খেটা তেরে খেটা। তারপরে হবে তাতা তেরেটা খেটা তাতা তেরেটা খেটা, ঠিক আছে, তাতা তেরেটা খেটা।
হুম, তাহলে কি বাজালাম? ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধিনা তা খেটা তা খেটা তেরে খেটা তা তা তেরেটা খেটা। এবার বাজবে দাদা ধিনা তা খেটা তা তা তেরেটা খেটা, দাদা ধি না তা খেটা তা তা তে রে টা খে টা। ঠিক আছে, এইভাবে বাদ্যটা বাজবে। আমরা যখন দাদার ধিনাতা বাজাচ্ছি তখনও, যখন দাদার ধিনাতা খেটা তখনও এইভাবে তা বাজাতে পারেন। ঠিক আছে, কীরকমভাবে? দাদা ধি না তা খে টা, এরকমভাবে দাদা ধি না তা খে টা। আবার এরকমভাবে বাজাতে পারবেন দাদা ধি না তা খে টা, না তা খে টা, এরকমভাবে বাজাতে পারবেন। ঠিক আছে, যেটা আপনাদের সুবিধা বলে মনে হবে সেরকমভাবেই বাজাবেন। এই যে বাদ্য, এই বাদ্য চমক বাদ্য হিসাবেও বলা হয়ে থাকে এই ঘাত বাদ্যকে, কেননা হঠাৎ করে যেহেতু বাজানো হয় কোনো একটা তালের মধ্যে, সেটা যারা শ্রোতাবিন্দু আছে তাদেরও ভালো লাগে এবং এটা নতুনত্ব একটা ব্যাপার লাগে, আর মানুষ যেন চমকে ওঠে, এরকম এটা চমক বাদ্য বলা হয়ে থাকে এই ঘাত বাদ্যকে। সেই চমক বাদ্য যেহেতু তার যে কিছু কিছু পার্ট আছে সেগুলো আমরা জোরে সাউন্ড দিয়ে এই পার্টগুলো বাজিয়ে থাকি। তো সেই জায়গায় কীভাবে জোরে সাউন্ডটা বেরিয়ে আসবে সেটা হলো আমরা প্র্যাকটিস করি যে কীভাবে বেরিয়ে আসবে। যেরকম আমরা টুকিতে যেমন তেরে খেটা বাজাচ্ছি, তেরে খেটা, এই তর্জনী আঙুল দিয়ে বাজাচ্ছি তা, কেমন তেরে খেটা। আবার এরকমভাবেও তেরে খেটা বাজাই, তেরে খেটা। এই মধ্যমা এবং অনামিকা আঙুল দিয়েও তায়ের শব্দটা কিন্তু বের করছি, কীরকম তে রে খে টা। ঠিক আছে, এরকমভাবেও কিন্তু প্র্যাকটিস করা হয়। সেরকম আমরা যখন যে এই যে তাটা বাজাচ্ছি ছাড়া শব্দ, তে রে খেটা তে রে খেটা তে রে খেটা তে রে খেটা, যেটা বড় হাতে বাজানো হয় তে রে খেটা তে রে খেটা, সেটাই ছোট হাতে এরকমভাবে প্র্যাকটিস করা হয়। তো এই যে তাটা আমরা বাজাচ্ছি, এইভাবে তাটা বাজালে পরে কি হয়, কিছু কিছু বিশেষ বিশেষ জায়গায় তো তায়ের যে সাউন্ডটা, সে সাউন্ডটা জোরে হয় এবং প্রয়োজন ক্ষেত্রে সেই জোরে সাউন্ডটা আমরা কিছু কিছু জায়গায় লাগিয়ে থাকি। তো এইভাবেও তেরেখেটা প্র্যাকটিস করার প্রয়োজন আছে। এই পর্যন্ত হলো কি হলো, ধৌ খেটা ঘেনা খেটা দাদা ধিনা তা খেটা তা খেটা তেরে খেটা তা তা তেরেটা খেটা দাদা ধিনা তা খেটা তা তা তেরেটা খেটা। এবার হবে দাধিম তেরে খেটা ঝা, দাধিম তেরে খেটা ঝা, দাধিম তেরে খেটা ঝা।
আমরা যখন বাজাবো দাঁত ধিন দাঁত ধিন দাঁত ধিন, ঠিক আছে, দটা একটু মিডিলে দাঁত ধিন দাঁত ধিন, এই দাঁত ধিন তেরে খেটা ঝা, যেহেতু আমরা বাজাই দাঁত ধিন তেরে খেটা যে দাঁত, এই দাঁতের উপরে যেহেতু প্রেশার আছে সেখানে প্রেশার দিয়েও বাজানো যায়। দাঁত ধিন তেরে খেটা ঝা, এই যে বাজাচ্ছি দাঁত, এই তিন আঙুল দিয়ে দাঁত ধিন, যখন ধিনটা বাজাবো সাউন্ডটা কিন্তু পুরো একদম তা বাজবে না, পুরো না কিংবা তা বাজানো হবে না, সেখানে বাদ্যটা হালকা হবে, হালকা ধিন, ঠিক আছে, ধিন ধিন দাঁত ধিন তেরে খেটা ঝা, ঠিক আছে, দাঁত ধিন তেরে খেটা ঝা, দাঁত ধিন তেরে খেটা ঝা, দাঁত ধিন তেরে খেটা ঝা। আর যদি পুরো সম্পূর্ণভাবে টুকিতে বাজাতে চান তাহলে দাঁত ধিন তেরে খেটা ঝা, দাঁত ধিন তেরে খেটা ঝা, দাঁত ধিন তেরে খেটা ঝা, এইভাবেও বাজাতে পারেন। যেটা আপনাদের সুবিধা বলে মনে হবে, যেটা ভালো লাগবে সেটাই বাজাবেন। এবার কিন্তু এই যে বাদ্য, এই বাদ্য দাঁত দিন তেরে কেটে ঝা, দাঁত দিন তেরে কেটে ঝা, দাঁত দিন তেরে কেটে ঝা, এই যে আমরা যে তেহাইটা দিই, এই তেহাই বাজাতে গেলে তেরে খেটেটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। তেরে খেটেটা খুব ভালো মতন প্র্যাকটিস করলে পরেই আপনারা এই তেহাই খুব ভালো মতন দিতে পারবেন এবং পরিষ্কার তেহাই বেরিয়ে আসবে। আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম যে কীভাবে তেহাইটা দেওয়া হয়। তো তেরে খেটেটা যদি পরিষ্কার হাতে উঠে থাকে সিঙ্গেল ডবল চৌগুণ করে, তাহলে পরে এই তেহাই খুব ভালো মতন পরিষ্কার মতন দিতে পারবেন এবং টাইমলি এই বাদ্য কমপ্লিট করতে পারবেন। কেননা একটা তো টাইম আছে, একটা আমরা একটা তাল বাজাচ্ছি, তাহলে তো একটা মাপকাঠি আছে, সেই মাপকাঠির মধ্যে আমাকে বাদ্য কমপ্লিট করতে হবে। সেই মাপকাঠির মধ্যে বাদ্যটা কমপ্লিট না করলে সেটা কি হবে, আপনার তাল কাটা হয়ে যাবে। সেই তাল যাতে ঠিক থাকে তার জন্য আগে হাতটাকে তৈরি করে নিতে হবে খুব ভালোভাবে। হস্তসাধন বোলগুলোকে খুব ভালোভাবে প্র্যাকটিস করার প্রয়োজন আছে। সেই হস্তসাধন বোলগুলো যখনই আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন কিংবা হাতে খুব ভালোভাবে উঠে যাবে, এইসব বাদ্য বাজানো কোনো রকম কোনো ব্যাপার কোনো কিচ্ছু না, একটু দেখে নিলে পরেই হাতে বাদ্য উঠে যাবে, কিংবা একটু মুখস্থ করে নিলে পরেই আপনারা এই বাদ্য বাজাতে পারবেন। আর এই তালের মধ্যে কিভাবে বাজাবেন এইসব ঘাত বাদ্যগুলো, তার জন্য আমার মনে হয় যে সামনে যে প্রোগ্রাম আমি করব, ওই প্রোগ্রাম আমি দাসপেরে তালের উপরে প্রোগ্রাম করব। দাসপেরে তালের উপরে করলে পরে কী হবে, দাসপেরে তাল আট মাত্রা তাল, তো সেখানে এই ষোলো মাত্রা বাদ্য কীভাবে আমরা দাসপেড়ে তালের মধ্যে প্রয়োগ করব সেটা আমি দেখাবো। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম দাসপেড়ে তালের উপরে প্রোগ্রাম করব, কিন্তু দাসপেড়ে তাল এত সব কাটান, তারপরে হলো মাতান, এত রকম কাটান, এত রকম মাতান, নানান রকম রয়েছে এবং দাসপেড়ে তালে রেলা সেসবগুলো সম্পূর্ণভাবে দেখাতে গেলে পরে কয়েকটা মানে প্রোগ্রাম আমাকে করতে হবে, তাহলে পরেই সেই দাসপেড়ে তাল সম্পূর্ণভাবে হয়তো হবে না, কিন্তু তার কিছু কিছু হয়তো বিশেষ বিশেষ কিছু আমি দেখাতে পারবো, সেটা একটা প্রোগ্রামে দেখানো সম্ভব না। আমার ওস্তাদজির এই দাসপেড়ে তাল আমাকে দেখাতে গিয়ে মোটামুটি কয়েক মাস সময় লেগে গেছে, শুধু দাসপেড়ে তালের উপরেই ক্লাস করেছিলেন, শুধু দাসপেড়ে তালের উপরে। এত রকম কাটান, এত রকম মাতান, এবং কি এই দাসপেড়ে তালের উপর লহরাও বাজানো যায়। লহরা বলতে যেরকম একটা ধরো হারমোনিতে একটা সাউন্ড চলছে, সেই সাউন্ডের উপর বেশ করে এই দাসপেড়ে তালের নানান রকম কাটান বাজিয়ে, আমরা যেমন তবলাতে দেখি না একটা লহরার প্রোগ্রাম চলছে, তা সেরকম প্রোগ্রাম এই মৃদঙ্গেও করা যায় এই দাসপেড়ে তালের কাটান মাতানের উপরে। খুবই শ্রুতিমধুর, খুবই সুন্দর। সচরাচর এসব প্রোগ্রাম হয় না, তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে পরে সেই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের যেসব বাদ্য, সেসব বাদ্য আপনাদের দেখাতে পারি। তার জন্য কয়েকটা পর্ব হয়তো হয়ে যাবে। আর আমার প্রোগ্রাম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করেই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এইটুকুই। জয় গুরু, হরে কৃষ্ণ।